আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আইছিলাম এক জায়গায়, একজন মানুষের গানের কণ্ঠ শুনিয়ে মনে করলাম আপনাদের সম্মুখে ওনার গানটা অল্প শোনাই। তো নিশ্চয় আমার সাথে থাকবেন। যদি গানটা ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। কতটুকু ভালো লাগে, যদি গান শুনে আপনাদের মন অল্প ভালো লাগে তো কমেন্টে জানাবেন। ভবিষ্যৎ ওনার গান আরও দেব আপনাদের সম্মুখে। আচ্ছা বড় ভাই, আপনার গান শুনতে পাইলাম, খুবই মধুর সুরে গান গাইতে পারেন। তা আমি মনে করি আমার দর্শক ভাইদেরকে আপনি একটা গান শোনান।
বিসমিল্লাহির রহমানির রহিম। বায়ু সুগে কলিজা গো জলে, বাবাই পাবো কই গেলে, ও কি বা দুষে আমার জুরা নাই গোয়াবা, বাবাই পাবো কই গেলে। এ বনের যত পশরে পঙ্কি বসে জুরার জুরা, ও কি বা দুষে আমার জুরা নাই গোয়াবা, বাবাই পাবো কই গেলে, ও কি বা দুষে আমার জুরা নাই গোয়াবা, বাবাই পাবো কই গেলে। কি বা দুষে আমার জুরা নাই গোয়াবা, আহা বাবাই পাবো কই গেলে।
নিশ্চয়ই গানটা শুনছেন, আমার কাছে খুবই ভালো লাগছে। যদি আপনাদের কাছে অল্প ভালো লাগে তে ইনশাল্লাহ ওনার গান আমি ভবিষ্যৎ আপনাদের সম্মুখে আরও দিব। তে এই বিষয় নিয়ে মুরব্বী চাচা কিছু বলবেন নাকি?
না, তার গান তো ভালাই।
ভালো লাগছে আপনার কাছে?
হ্যাঁ, ভালাই লাগে।
ঠিক আছে, ঠিক আছে। তে ইনশাল্লাহ সবাই সাপোর্ট করবেন।
হ্যাঁ।